আজকে এই লকডাউনে লকডাউনে বেশ গাড়ি ঘোড়া কম চলতেছে। আমি আমার কাজে বের হয়েছি, আমি ডাক্তারের কাছে যাব। আতঙ্ক তো স্বাভাবিক, একটু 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 থাকবেই, একটু না একটু ভয় থাকবেই। তারপরেও বের হতে হবে, কাজ করতে হবে, চলতে হবে।
আজকে এখানে সবকিছু স্বাভাবিক আছে। হ্যাঁ, আপনার এখানে কোনো গন্ডগোল নাই, কোনো অগ্নিসংযোগ নাই, সবকিছু নর্মাল এবং স্বাভাবিক আছে।
লকডাউন চলতেছে, ভাড়া স্বাভাবিকই আছে। ছাত্র ভাড়া সাধারণত যেরকম হয় ওরকমই চাচ্ছে আর কি।
লক লকডাউন ঘিরে যান চলাচল সব স্বাভাবিক আছে, গাড়ি ঠিক মতো চলতেছে, যাত্রী হয়রানি হচ্ছে না হচ্ছে না প্লাস আপনার হইলো যাত্রী ভাড়াও স্বাভাবিক।
এই আন্দোলনকে কেন্দ্র করে এখনো আপনার কোনো ই করা হচ্ছে না, মানে আমরা যে ভাড়াটা বাড়াবার সবকিছু স্বাভাবিক আছে, আর যে ভাড়াটা ওইটা আমরা নির্দিষ্টভাবে রাখছি, আর কোথাও কোনো গ্যাঞ্জাম বা কোনো সমস্যা হইতেছে না। আপনার বাস চলাচল সবকিছু স্বাভাবিক আছে, গাড়ি চলাচল সবকিছু স্বাভাবিক আছে।